জান্নাত।
পটুয়াখালী সরকারি কলেজ।
পটুয়াখালী সরকারি কলেজের?
তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছি যে আমিও যাই। আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর 10, আমি থাকি মিরপুর 1-এ। আমি আমার ফ্রেন্ড আমরা দুইজনে মিলে হচ্ছে ওইখানে গিয়েছিলাম। একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি। পটুয়াখালী সরকারি কলেজ হচ্ছে honours final year sociology department. ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে, বরিশাল মেট্রোপলিটন। এই ভাই বিকাল আসছে না, লিসেন, ও সকাল আসছে বাট আমি বিকাল আসছি।
আমার নাম নজরুল ইসলাম, পুলিশ সদস্য, বরিশাল মেট্রোতে পুলিশ লাইনে, ঝালকাঠি রাজাপুর। আমি সকালে অফিসের কাজে আসছি ঢাকা হেডকোয়ার্টারে, কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করবো আর কি। মেয়ে বন্ধুর সাথে আসছি।
নাম কি তার?
নাম জান্নাত।
আপনি মাদক সেবন করছিলেন?
না।
আপনার ওখানে মাদক পাওয়া গেছে?
আমরা ভিতরে সব পাইছি, ওটা ভিডিও রেকর্ডও আমাদের কাছে আছে।
কোঅপারেট করেন প্লিজ।
না,
গাঁজা খাচ্ছিলেন?
এই যে ভাই, এই আপনারা দেখেন, সাংবাদিক ভাইরা দেখেন, এখানে এই দেখেন, ওনার এখানে সিগারেটের মধ্যে গাঁজা ছিল, ঠিক আছে? উনি সিগারেট খায়, এই যে সিগারেটের মধ্যে এই যে গাঁজা, সিগারেটের মধ্যে গাঁজা।
এই যে গাঁজা, গন্ধ পাচ্ছেন আপনারা? গন্ধ পাচ্ছেন?
এই যে গাঁজা, এই যে পুলিশ, এই যে গাঁজা। বলেন বলেন ভাই,
বলেন, এগুলো আপনার না নাকি নাকি আমাদের কারো? বলেন।
আমরা আনছি।
আরে বলেন, মুখটা খুলেন।
দিয়ে দিছি আপনাকে।
না, এটা আমার কাছে ছিল।
আপনি খাইছেন বলেন।
উনি মেবি 2:30, 2টা থেকে 2:20 এরকম হবে। ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে।
আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি, ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিং এর জন্য, যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্র পাচার হচ্ছে, তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম। তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম। তো ওই রুমে যখন নক দিই তো উনি বের হয়, উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ। তো পুলিশ, তো ওনার চোখের দিকে তাকিয়ে একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদকদ্রব্য সেবন করছিল। তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে। তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো, খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে। তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম, তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে শাউট করছিল যে উনি স্টুডেন্ট বা এমন অনেক শাউট করছিল। তো এক পর্যায়ে যখন মানে সবকিছু ইয়ে হচ্ছিল, তো উনি হুট করেই যে হ্যাঁ নাটক করে ভান করে পড়ে যায়।
কম করো প্রিয়,
যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো প্রিয়, বাংলাদেশে আর এইসব চলবে না।
ওনার ফেসে আমরা পানি দিচ্ছিলাম, ওনার চোখ লড়তেছিল, তাও কোনো লাভ হয় না। উনি উঠবেনই না, কোনোভাবে উঠবেন না। ওনার চোখে এত পানি দিলাম, ওনার চোখ লড়ে তাও উঠে না।